নৃত্য দিই। মিত্র কোথায়? মিত্র, মিত্র আছে এখানে? মিত্র, মিত্র এদিকে আসো। নৃত্য, নৃত্য করুক যদি হলো সিস্টেম দুই করা ছিল, মানে এটা তো নিয়ে আসার পরে তো আমাদের হারমোনিয়াম কোথায়? এখন দুইজন লোক একজনে এসে গাইতে পারে, যে কোনো একটা তো আমি হারমোনিয়াম ডান আছে। এত সময় দাঁড়াইতেছে, একটা গান গাই আমরা, আস্তে আস্তে আমরা এই যে ওরা ওরা আসুক। আচ্ছা মিত্র, আমাদের আমার দুইজন ভলান্টিয়ার সদস্য লাগবে, বাড়ি যে কোনো দুইজন আসো, আর একজন আসো, তপন আসো। এই মিত্র, মিত্র এদিকে আসো। দুইজন লোক ওর সাথে যাইতে হবে, কোন দুইজন যাবে? তোরা হারমোনিয়াম নিয়ে আসবি। হ্যাঁ, ওকে বাড়ি যাবে, এই যে মালিক যাচ্ছে হারমোনিয়াম আনতে হবে, ও ওকে বাড়ি ও নিয়ে যাচ্ছে, এই যে তাড়াতাড়ি। আমরা আন্তরিকভাবে দুঃখিত, আমাদের একটু যান্ত্রিক ত্রুটির কারণে আমরা দলীয় সঙ্গীতটা একটু পরে দিচ্ছি। এখন আপনাদের মাঝে গান নিয়ে আসবে, হ্যাঁ বাউল গান। আপনাদের মাঝে আমাদের প্যাডিস্ট এবং কিবোর্ড মাস্টারদের আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সোনামণিরা তোমরা বসে পড়ো। আমরা আন্তরিকভাবে দুঃখিত, আমাদের একটু সমস্যার কারণে এখন আমরা যে পূর্বে ঘোষণা দিয়েছি সেই ঘোষণাটি একটু অফ থাকছে। আপনাদের মাঝে সঙ্গীত নিয়ে আসবে শিশু শিল্পী জিসান দত্ত। সবাই জিসান দত্তকে করতালি দিয়ে অভিনন্দন জানাবেন। এখন আমাদের শিশু শিল্পী জিসান দত্ত, জিসান দত্তকে তার গান গাওয়ার জন্য অনুরোধ করছি।
দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। হাজার মানি কাঁদলে মুক্তা ঝরে, দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে। হাসিলে।